যারা আমার এই নিউজটি দেখছে তাদের সবাইকে welcome জানাই আমার ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে একটি বড় আপডেট উঠে এসেছে, সেটা হচ্ছে ওয়াকফ আইন বদলাতে চায় সরকার। এই ওয়াকফ আইনটা কি সম্পূর্ণ ডিটেলসে আমরা জেনে নেবো ভিডিওর মাধ্যমে। যদি স্কিপ করে যাও তাহলে তোমরা জানতে পারবে না পুরোটা। তো চলো, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, কিন্তু তোমরা স্কিপ না করে পুরোটি দেখো এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং আপডেট তোমরা প্রতিনিয়ত পেয়ে যাবে। তো নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের ওয়াকফ আইন বদল আনতে চাইছে। 1995 সালের ওয়াকফ আইন সংশোধনের জন্য একটি বিল আনা হয়েছে। কিভাবে ওয়াকফগুলো শাসন করা যায়, নিয়ন্ত্রণ করা যায়, তাতে ব্যাপক পরিবর্তন আনা যায়, সেই সমস্ত প্রস্তাব সহ বিলটি বিরোধী সংসদের প্রতিবাদের পর সংসদের একটি যৌথ কমিটির কাছে পাঠানো হয়েছে। তো বৃহস্পতিবারই এই ওয়াকফ বিল 2024 সংসদের যৌথ কমিটির কাছে সরকার পাঠিয়েছে। কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বিলটি পেশ করে বিরোধী দলগুলোর তীব্র সমালোচনার মুখে পড়েছেন। তো বিরোধীরা আইনটিকে অসাংবিধানিক, সংখ্যালঘু বিরোধী এবং বিভাজনকারী বলে তীব্র কটাক্ষ করেছেন। তো ওয়াকফ সম্পত্তি কি? ওয়াকফ হলো মুসলমানদের দ্বারা একটি নির্দিষ্ট উদ্দেশ্য দেওয়া ব্যক্তিগত সম্পত্তি, যা ধর্মীয় দাতব্য বা ব্যক্তিগত উদ্দেশ্যে দান করা হয়। এই সম্পত্তির সুবিধাভোগীরা আলাদা হতে পারেন। সম্পত্তির মালিকানা ঈশ্বরের হেফাজতে থাকে বলে বোঝানো হয়। একটি ওয়াকফ হলো দলিল বা উপকরণ। এই দলিল কিন্তু মৌখিকভাবে গঠিত হতে পারে। কোনো সম্পত্তিকে ওয়াকফ বলে গণ্য করা যেতে পারে যদি তা দীর্ঘ সময়ের জন্য ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে ব্যবহার করা হয়। একবার একটি সম্পত্তিকে ওয়াকফ হিসেবে ঘোষণা করা হলে এর চরিত্র চিরতরে পরিবর্তিত হয় এবং সেটা বদলানো যায় না। ওয়াকফ কীভাবে পরিচালিত হয়? ভারতে ওয়াকফ সম্পত্তিগুলো ওয়াকফ আইন 1995 দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং 1913 সাল থেকে ভারতে ওয়াকফ শাসনের জন্য একটি বিধান রয়েছে। সেই সময় মুসলিম ওয়াকফ বৈধকরণ আইন কার্যকর হয়েছিল। এরপরে কার্যকর হয় মুসলিম ওয়াকফ আইন 1923 সালে। তো স্বাধীনতার পরে কেন্দ্রীয় ওয়াকফ আইন 1954 তৈরি হয়। পরে তার বদলে চালু হয় ওয়াকফ আইন 1995 সালে। এরপর 2013 সালে আইনে ওয়াকফ সম্পত্তি দখলের জন্য 2 বছর পর্যন্ত কারাদণ্ডের শাস্তি চালু হয়। ওয়াকফ সম্পত্তি বিক্রয় করা, উপহার দেওয়া, বিনিময় করা, বন্ধক দেওয়া বা হস্তান্তর করা স্পষ্টভাবে নিষিদ্ধ করার জন্য আইনে সংশোধন করা হয়েছিল।
ওয়াকফ বোর্ডের কাজ কি? একটি waqf board হলো রাজ্য সরকারের অধীনস্থ একটি সংস্থা। এই সংস্থা রাজ্য জুড়ে ওয়াকফ সম্পত্তির দেখভালের কাজ করে। বেশিরভাগ রাজ্যে শিয়া এবং সুন্নি সম্প্রদায়ের জন্য আলাদা waqf board আছে। দেশের প্রায় সব বিশিষ্ট মসজিদই ওয়াকফ সম্পত্তি এবং রাজ্যের ওয়াকফ বোর্ডের অধীনে রয়েছে। ওয়াকফ আইনে কোনো বড় পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। কোন বড় পরিবর্তনের প্রস্তাবটি? বিলটি ওয়াকফ আইনের বর্তমান কাঠামোকে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করতে চায়। মূলত মুসলিম সম্প্রদায় দ্বারা পরিচালিত ওয়াকফ সংশোধনী বোর্ড এবং ট্রাইব্যুনালের হাত থেকে ওয়াকফ পরিচালনা ক্ষমতা কেড়ে নিতে চায় আর সেগুলো রাজ্য সরকারের হাতে তুলে দিতে চায়, যাকে মুসলিমদের সম্পত্তি দখলের সরকারি প্রচেষ্টা বলে অভিযোগ করছে বিরোধীরা। এই ছিল ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তোমরা একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং প্রতিনিয়ত আপডেট তোমরা এরকম পেয়ে যাবে। Thank you.